বাদশাহ হারুনুর রশিদ তার স্ত্রী জুবাইদাকে নিয়ে ঘটনাক্রমে একদিন সকালবেলা হাঁটতে যায়। রাস্তা দিয়ে হাঁটতেছে, রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ করে নদীর পাড় দিয়ে চলা। নদীর পাড় দিয়ে যখন উন্মুক্ত বাতাস হওয়ার জন্য যখন যাইতেছে, ইতিমধ্যে রাস্তার মধ্যে দেখে এক পাগল, পাগল ও আল্লাহওয়ালা পাগল, বুজুর্গ পাগল, আল্লাহওয়ালা বুজুর্গ। বলে এই পাগল কেমন পাগল? বলে আল্লাহর হুকুম পালন করার দিক দিয়ে ষোলো আনা, আল্লাহর হুকুম অমান্য করে না, আল্লাহ তাআলার হুকুমগুলা পুরাপুরি মানে। এমন এক বুজুর্গ পাগল নদীর পাড়ে বৈশা বৈশা কি জানি অঙ্কন করতেছে। বাদশাহ হারুনুর রশিদ ওই রাস্তা যায়। তো বাদশাহ হারুনুর রশিদের স্ত্রী জুবাইদা ওই পাগলকে ডাক দিয়ে বলে, পাগলের নাম হলো বাহলুল। ওই বাহলুল তুমি কি করো? বাহলুল জবাব দেয়, আমি জান্নাতের অঙ্কন করি। বলে কি করো? বলে জান্নাতের মহল বানাই। বলে জান্নাতের মহল বানাও। বলে এটা কারে দিবা? ও যে কিনবে তারেই দিব, যে কিনবে তারেই দিব। বাহলুলের কথা শোনার পর মালিকা জুবাইদা, আমি যদি কিনি তাহলে কি হবে? তুমি যদি কিনো তুমি এটার মালিক হয়ে যাবা। তাহলে বলো কত টাকা? বাহলুল বলে এটার দাম হলো এক আনা। কত? এক আনা। বাদশাহ হারুনুর রশিদ আগে আগে চলে গেল, পিছনে পাগলের ফেরে ফিরে গেছে জুবাইদা, বাহলুল হারুনুর রশিদের স্ত্রী। জুবাইদা এক আনা দিল বাহলুলকে। বাহলুল পাগল এক আনা পাওয়ার পর জান্নাতের মহল তার কাছে বিক্রি করে দিয়ে বাহলুল বড় আনন্দ। এবার জুবাইদার সামনে গেল। বাদশাহ হারুন রশিদ জিজ্ঞাসা করে, তুমি কি দেখলা, কি বললা? বলে এরকম এরকম বাদশা নাকি জান্নাতের মহল বানাইতেছে, বাহলুল জান্নাতের মহল বানাইতেছে, ওইটা বলে বিক্রি করবে, আমি কিনলাম এক আনা দিয়া। বাদশাহ হারুন রশিদ বলে, ও একটা পাগল, তুমি আর একটা পাগল, ও একটা পাগল, তুমি একটা পাগল। তো এরকম কথা বলতে বলতে চলতেছে। চলার পর রাত্রিবেলা যখন বাদশাহ হারুনুর রশিদ ঘুমায়, ঘুমানোর পর স্বপ্ন দেখে কিয়ামত হয়ে গেল, হাসরের ময়দান কায়েম হয়ে গেল। ওই যে বাহদান হারুনুর রশিদ ওই জান্নাতের বাগানের মধ্যে বিচরণ করতেছে, ঘোরাফেরা করতেছে, অনেক আনন্দ। বাদশাহ হারুনুর রশিদ জান্নাতে বিচরণ করার সময় হঠাৎ করে তাকিয়ে দেখে ওই জান্নাতের বাগানের মধ্যে একটা আরো ভালো একটা সুন্দর একটা মহল।
এরকম সুন্দর মহল দেখার পর বাদশাহ হারুন রশিদ সামনে যায়, যায় দেখে এই জান্নাতের ভিতরে বিশেষ একটা জান্নাতের বালাখানা, মহলের সামনে গেটের মধ্যে লেখা মালেকা জুবাইদা। কি লেখা? মালেকা জুবাইদা। এবার বাহলুলের ওই বাদশাহ হারুন রশিদ ওই জান্নাতের মহলের সামনে যাইয়া যখন দেখলো মালেকা জুবাইদা, এবারে এই জান্নাতের মহলের ভিতরে ঢুকার জন্য চেষ্টা করে। যখন গেটের সামনে গেল তখন প্রহরীরা তাকে সরাইয়া দেয়, জিজ্ঞেস করে ঘটনা কি, তোমরা আমাকে ঢুকতে দাও না কেন? বলে না না না, এটা তোমার জান্নাত না, এই বালাখানা তোমার জন্য নয়। বলে কে? বলে এটা দেখো না মালেকা জুবাইদা, এটা জুবাইদার মহল। বলে জুবাইদা তো আমার স্ত্রী। বলে তোমার স্ত্রী এটা দুনিয়াতে ছিল, এই জায়গায় চলবে না, এই জায়গায় চলবে না। কোন ক্রমে বাদশাহ হারুন রশিদ ওই জান্নাতের মধ্যে ঢুকতে পারে নাই, মহলের মধ্যে ঢুকতে পারে নাই। ঘুম ভেঙে যায়। সকালবেলা ফজরের নামাজ পড়া ঈশা জুবাইদাকে জিজ্ঞাসা করে, হে জুবাইদা, তুমি কি বিশেষ কি আমল করো? বলে কেন? বলে এমন কি আমল করো তুমি একটু বলো। বলে না না না, আমি তো তেমন কিছু আমল করি না, আমি সাধারণ তোমাদের মতোই আমল করি, লটর বটর কিছু কাজ করি, সাধারণ তোমার মতোই নে ইবাদত বন্দি করি, তেমন বিশেষ কোনো আমল তো আমি করি না। বলে তাহলে আমি গত রাত্রে স্বপ্নে দেখলাম হাসরের ময়দান কায়েম হয়ে গেল, আমি জান্নাতের মধ্যে বিচরণ করতেছি, ঘোরাফেরা করতেছি। ইতিমধ্যেই জান্নাতের মধ্যে একটা বিশেষ একটা বালাখানা, ওই বালাখানার দরজার মধ্যে লেখা, গেটের মধ্যে লেখা মালেকা জুবাইদা। আমি চিন্তা করলাম এত সুন্দর একটা বালাখানা এটা কার জন্য? যখন দেখলাম মালেকা জুবাইদা, আমি গেলাম এটার ভিতরে প্রবেশ করার জন্য। যখন সামনে গেটের সামনে গেলাম, প্রহরীরা আমাকে দূরে সরাইয়া দিল, ঢুকতে দেয় নাই। বলে কারণ কি? বলে এটা তোমার জন্য মহল না, এটা যার মহল সেই এটার ভিতরে ঢুকতে পারবে। আমি বললাম আজ মালেকা জুবাইদা তো আমার স্ত্রী। বলে তোমার স্ত্রী হইতে পারে, কিন্তু এটা দুনিয়ার মধ্যে এই জায়গায় নয়। বলো তো তুমি কি নেক আমল করছো, বলো তুমি বিশেষ কি আমল করছো? মালেকা জুবাইদা বলে না না, আমি বিশেষ কোনো আমল আমি করি নাই। তবে দেখো গতকালকে যে আমরা নদীর পাড় দিয়ে হাঁটতেছিলাম, ওই বাহলুল পাগল যে জান্নাতের মহল তৈয়ার করতেছে, ডিজাইন করতেছে, ওইটা তো আমি এক পয়সা দিয়ে ক্রয় করলাম, তো এটার বিনিময় তো না। তখন বাদশাহ হারুন রশিদ চিন্তা করলো, হতেও তো পারে, হতেও তো পারে, বাহলুল তো সাধারণ পাগল নয়, এটা তো আল্লাহওয়ালা বুজুর্গ। বলে ও তো কন্ট্যাক্ট নিয়েছে কার কাছ থেকে? আল্লাহর কাছ থেকে। আল্লাহ তাআলার সাথে বাহলুলের কন্ট্যাক্ট, আল্লাহ তাআলার সাথে বাহলুলের সম্পর্ক, আল্লাহর সাথে এমন সম্পর্ক, গভীর সম্পর্ক, যে সম্পর্ক করার কারণে বাহলুল নদীর পাড়ে বসে বসে অঙ্কন করে জান্নাতের মহল বানায়। আর যখন বাদশাহ হারুন রশিদের স্ত্রী যখন এক আনা দিয়ে জান্নাত ক্রয় করলো, সে চিন্তা করতে লাগলো, আমি জান্নাত ক্রয় বড় জিনিস না, বাহলুলকে আমি এক আনা দিব, বাহলুল এই এক আনা নিয়ে আল্লাহর রাস্তা ব্যয় করবে। কার রাস্তা? আল্লাহর রাস্তা ব্যয় করবে। এই উদ্দেশ্য নিয়ে মালেকা জুবাইদা এক আনা দিয়ে ওই বাহলুলের কাছ থেকে জান্নাতের মহল ক্রয় করলো। কিন্তু বাহলুলের জান্নাতে ক্রয় করার পর বাদশাহ হারুন রশিদ যেদিন রাত্রে স্বপ্ন দেখলো, স্বপ্ন দেখার পর যখন জুবাইদাকে বলতে শুরু করলো, জুবাইদা বলে, আমি তো কি বেশি তেমন বিশেষ কোনো আমল করি না, তো ওইটা নিয়ে হই কি জানি না। তো এটা জানার পর চিন্তা করলো হইতে পারে, এটাও হইতে পারে, না হওয়ার কোনো কারণ নাই, কারণ পাগলের সম্পর্ক তো আল্লাহর সাথে। এবার বাদশাহ হারুন রশিদ চিন্তা করতে লাগলো, ঠিক আছে, আমিও আগামীকালকে বের হব, আবার বের হব, যাইয়া বাহলুলের কাছ থেকে জান্নাতের মহল ক্রয় করব, জান্নাতের মহল ক্রয় করব। আবার পরের দিন সকাল নদীর পাড় দিয়ে বের হচ্ছে, বড় আশা, বড় আকাঙ্ক্ষা, আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ তুমি আমাকে বাহলুলের সাথে সাক্ষাৎটা করাইয়া দিও, দিলের মধ্যে খুব আগ্রহ। এবার রাস্তা অতিক্রম করতে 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 হঠাৎ করে দৃষ্টি দিয়ে দেখা বাহলুল ওই জায়গার মধ্যে বসা। বাদশার দিলের মধ্যে খুব আনন্দ, হারে আমি আবার পাগলনে পেয়ে গেলাম, যাই ওই পাগলের কাছে যাই, আমিও আজকে যাইয়া ওই পাগলের কাছ থেকে জান্নাতটা ক্রয় করে নিব। সুবহানাল্লাহ। এই জন্য আমরাও পাগলের মতো হব, আল্লাহর পাগল। কার পাগল? আল্লাহর পাগল। বাদশাহ হারুন রশিদ যাইয়া বাহলুলকে জিজ্ঞেস করে, হে বাহলুল, তুমি কি করো? বলে জান্নাতের মহল বানাই। বলে এটা কে নিবে? বলে যে কিনবে তারাই দিব। বলে আমি যদি কিনি তো তুমি মালিক হবা, তুমি কিনলে তুমি পাবা। বাহলুল বলতে তুমি কিনলে তুমি পাবা। বাদশাহ হারুন রশিদ এই বাহলুলের কথা শোনার পর অনেক মনে আবেগ, অনেক আনন্দ, বলে ঠিক আছে। বলে কত দাম দর করতেছে, কয় টাকা? বাদশাহ যখন বলছে কত টাকা, পাগল বাহলুল বলে, এটা যদি নিতে চাও বাগদাদের অর্ধেক বাদশাহী দেওয়া লাগবে। কিসের? বাগদাদের হচ্ছে অর্ধেক বাদশাহী। কারণ কি? গতকালকে তোমার আমার স্ত্রীর কাছে তুমি বালাকানা বিক্রি করলে এক আনা, আজকে তুমি বাগদাদের অর্ধেক বাদশাহী চাও, কারণটা কি? বাহলুল জবাব দেয়, গতকালকে তোমার স্ত্রী জান্নাতের মহল ক্রয় করেছিল না দেইকা, আর তুমি আইছো দেইকা কিনতে।
তুমি আসছো কি দেখে করে করতা দেখছেন কেমন আল্লাহ আল্লাহ। এই জন্য বাহলুল এমন এক পাগল ছিল, আল্লাহর হুকুম পালন করার দিক দিয়ে পুরা ষোলো আনা কোনো কমতি নাই। এই বাহলুল আল্লাহ তাআলার সাথে কেমন সম্পর্ক করছে, এখানে বাদশাহ হারুন রশিদের স্ত্রী চিন্তা করতে লাগলো, আমি বাহলুলকে দিলাম, বাহলুল তো এটা আল্লাহর রাস্তা ব্যয় করবে। কার রাস্তায়? আল্লাহর রাস্তা ব্যয় করবে। বলেন তো আল্লাহর রাস্তা ব্যয় করলে এর যাজা, এর পুরস্কার দিবেন কে? আল্লাহ।
আল্লাহ
পুরস্কার দিবেন কে? আল্লাহ।
আল্লাহ
এখানে সুন্দর একটা মসজিদ হইতেছে, অনেকে অনেক অনুদান করতেছে, এটা কেন জন্য? বলে আল্লাহর রাস্তা। এটা কার রাস্তা? আল্লাহর রাস্তা। বলে এই আল্লাহর রাস্তায় এক টাকা দেওয়ার কারণে এক টাকার বিনিময়ে আল্লাহ এমন হতে পারে জান্নাতের মহল বানাইয়া রাখতে পারে কিনা।
সুবহানাল্লাহ।
এই জন্য আমি আপনি একটি টাকা দান করলাম আল্লাহর সন্তুষ্টির জন্য করব, ব্যবসা করতেছি আল্লাহর সন্তুষ্টির জন্য, ক্ষেত কামারে কাজ করতেছি আল্লাহর সন্তুষ্টির জন্য, মা বাবার খেদমত করতেছি আল্লাহর সন্তুষ্টির জন্য, নামাজ পড়তেছি আল্লাহর সন্তুষ্টির জন্য। এই জন্য জানান, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ
আমার নামাজ, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া কার জন্য?
আল্লাহর জন্য,
আল্লাহর জন্য। কার জন্য? এ জীবনে কিছুই চাওয়ার নেই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার। এ দুনিয়ায় আছি তোমার দয়াতে, এ দুনিয়ায় আছি তোমার দয়াতে, তুমি ছাড়া শান্তি পাই না কিছুতে, তুমি ছাড়া শান্তি পাই না কিছুতে, নাই হৃদয়ে তুমি ছাড়া, নাই হৃদয়ে তুমি ছাড়া কেউ তো আর। আমার জীবন আমার মরণ সবই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার। সব হবে কার জন্য?
আল্লাহর জন্য।
আল্লাহর জন্য। মা বাবাকে খেদমত করব আল্লাহর জন্য। কি বলেন? আমরা মা বাবার সাথে ভালো ব্যবহার করব। আল্লাহ রাব্বুল আলামিন জানান, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ইবাদত করব আল্লাহর জন্য, আল্লাহর ইবাদতের পরে হলো মা বাবার সেবা খেদমত করা। কত বড় পাওয়ারফুল দিয়েছি আল্লাহ তাআলা। আর আজকে আমরা আমাদের সব কিছু আমরা করতেছি, কিন্তু মা বাবার খেদমত আমরা করতে চাই না, মা বাবাকে দেখাশোনা করতে চাই না। একটা সুন্দরী রমণী পাওয়ার পর মা বাবাকে আলাদা করে দেই, দূরে সরায়া দেই, এমনকি বৃদ্ধাশ্রমের মধ্যে পাঠিয়ে দেই। খোদার কসম, যে সন্তানগুলোর মধ্যে এই বদ আমল আছে, এই সন্তান কোনোদিন নবীর আদর্শের আদর্শ যুবক হতে পারে না, আদর্শের উম্মত হতেই পারে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানান, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ইবাদত করব আল্লাহর জন্য, কার জন্য? আল্লাহর জন্য। ইবাদত কেমনে করব? এটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে প্রেরণ করে আমাদেরকে ইবাদতের তরিকা পদ্ধতি শিখাইছেন। নবী যেমনে ইবাদত করেছেন, নবীর তরিকা অনুযায়ী আমরা ইবাদত করব। আমাদের মন করে কোনো ইবাদত করব না। বলে আমি একটি টাকা দান করতেছি, নবীর সুন্নত মোতাবেক দান করব। আমি কাউকে খানা খাওয়াইতেছি, নবীর সুন্নত মোতাবেক খানা খাওয়াবো। আমি একজনের সাথে মহাব্বত করতেছি, নবীর সুন্নত মোতাবেক মহাব্বত করব। পারবো না? এই জন্য নবী একজন পবিত্র নবী। নবী কি? পবিত্র। আমরা হলাম অপবিত্র, আমরা অপবিত্র, নাপাক। নবী পাক। বলে কেমনে পাক? বলে নবী কেমন নবী ছিল, যে নবীর গায়ের মধ্যে কোনোদিন মশা মাছি বসল না, যে নবীর গায়ের মধ্যে মশা মাছি বড় হারাম। হযরত আয়েশা সিদ্দিকা, মাজার আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী কেমন পবিত্র, নবীর গায়ের মধ্যে ঘাম ঝরত, ঘাম, নবীর ঘাম গুলা মেশকে আম্বরের মতো সুঘ্রাণ। বলে নবীর ঘাম গুলা আমি আয়েশা নবীর ঘাম গুলা বোতলের মধ্যে রাখতাম, জমা করতাম। আমরা যখন কোনো বড় ধরনের অনুষ্ঠানে যাইতাম তখন এইগুলা আতর হিসাবে ব্যবহার করতাম। সুবহানাল্লাহ। কি হিসাবে? আতর হিসাবে ব্যবহার করতাম। নবীর ঘামের মধ্যে এত সুঘ্রাণ, মেশকে আম্বরের সুঘ্রাণ। বলে আমি বোতলের মধ্যে লাগায় রাখতাম। বোতল দিয়ে লাগায় রাখার কারণ একটাই, আমরা যখন কোনো জায়গায় দাওয়াতে যাইতাম তখন এটা আতর হিসাবে ব্যবহার করতাম। নবী কেমন পবিত্র, নবীর আদর্শ আজকে আমাদের মধ্যে নাই। আমাদের মধ্যে যদি নবীর আদর্শ থাকে, নবীর আদর্শওয়ালাদের কাছে মিথ্যা নাই। আছে? নবীর জীবদ্দশায় কোনো মিথ্যা পাওয়া গেছে নি? কোনো মিথ্যা পাওয়া যায় নাই। নবীর আদর্শের মধ্যে মিথ্যার কোনো স্লোগানও নাই। আইমামুল আউয়ালিন আল আখিরিন বহর সাদকা রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখির আমাদ বুদ ফখরুল আউয়ালিন শুদ জুদাশ রাহমাতাল লিল আলামিন মসজিদে উশুদ হামারু ইয়া জমিন।
আল্লাহু।
এই জন্য ভাই, দুনিয়াতে যতদিন থাকবো আল্লাহর হুকুম পুরাপুরি মেনে চলার চেষ্টা করব, নবীর আদর্শ মোতাবেক জীবনটাকে পরিচালনা করব, পারবো না ইনশাআল্লাহ। বলে দুনিয়ার মধ্যে আমরা তিনটা জিনিস বেশি বেশি করব। কয়টা? তিনটা জিনিস বেশি বেশি করব। এক নাম্বার হলো মুয়াজ্জিন যখন আজান দেয়া দেয়, আমার সমস্ত কর্মগুলা বিরতি দিয়ে আমি আজানের ডাকে সাড়া দিয়ে আল্লাহর হুকুমটা পুরা করব, আল্লাহর হুকুম পুরা করব। দ্বিতীয় নাম্বার, দুনিয়ার মধ্যে ওলামা ইকরাম আছে না নাই? মুরব্বীরা আছে না নাই? আছে। ওলামা ইকরাম মুরব্বী, ওদেরকে সম্মান শ্রদ্ধা করব, পারবো না? তৃতীয় নম্বরের কাজ হলো আমাদের যাদের মাতা পিতা জীবিত আছে আমরা তাদের খেদমত করব, তাদের খেদমত করব। চতুর্থ নাম্বার একটা আমল হলো আমাদেরকে আল্লাহ তাআলা যতটুকু নিয়ামত দিয়েছেন, যতটুকু অর্থ দিয়েছেন, অর্থ অনুযায়ী আমাদের সাধ্য অনুযায়ী আমরা দান সদাকাত করব। কি করব? দান সদাকাত করব। বলে এই চারটা আমলের দ্বারা কি হবে? বলে চারটা আমল তোমার মধ্যে থাকবে, তুমি দুনিয়ার মধ্যে নিরাপদ, তুমি দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় নিরাপদ। বলে কে নিরাপদ দিবে? আল্লাহ রাব্বুল আলামিন জানান, এই চারটা আমল যে আমার বান্দার মধ্যে বান্দির মধ্যে থাকবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা বান্দির জন্য বিশেষ একটা ফেরেশতার দল নিযুক্ত করে রাখবো। রাত দিন ঘুমন্ত অবস্থা যেখানেই থাকবে আমার ওই ফেরেশতা তাদেরকে বেষ্টন করে হেফাজত করে রাখবি। এই জন্য এখানে মসজিদ হইতেছে, এই মসজিদের জন্য আমরা সকলেই উদার মন নিয়ে আমাদের মুক্ত হস্তে দান করব, পারবো না ইনশাআল্লাহ? বলে এই দানটা কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়ায় যাবে। দান বলবে, আল্লাহ তোমার ওই বান্দার অর্থ আমি আমাকে কত কষ্ট করে সঞ্চয় করত, অর্থ সঞ্চয় করার পর এখান থেকে সে খাবার খাইতো, এখান থেকে অর্থ কিছু রেখে তোমার রাস্তা ব্যয় করতো, তোমার ঘর নির্মাণ করার জন্য ইট কিনে দিত, অর্থ দিত, সিমেন্ট দিত, রড দিত। আজকে তোমার ওই বান্দার দান খয়রাতের নেকিগুলা, আজকে তোমার ওই বান্দার দান খয়রাতগুলা আমরা তোমার বান্দাকে যদি মাফ না করো আমরা তোমার কাছ থেকে যাব না। আল্লাহ তাআলা বলবে, ফেরেশতা আমার বান্দা যদি এরকম দান খয়রাত করে থাকে, এরকম যদি করে থাকে, এই দান দেখো কবুল হয়ে গেছে, কবুলিয়াত দানের ওসিলা করে আল্লাহ বলবে, যাও আমার এই বান্দা বান্দির জীবনের সব গুনাহ মাফ করে দিয়ে ওদেরকে তোমরা জান্নাতের মেহমান বানায়া দাও। এই জন্য সুবর্ণ সুযোগ, এখানে আমাদের কাছে একটা মসজিদ, এখানে আমাদের সাধ্য অনুযায়ী আমরা দান খয়রাত করবো ইনশাআল্লাহ। আর যাদের মাতা পিতা জীবিত আছে, খোদার কসম দিয়ে বলে যায়, আপনি যত বড় পীর সাহেব হন, আপনি যত বড় মুহাদ্দিস হন, আপনি যত বড় বুজুর্গ হন, খবরদার মা বাবার সাথে কখনো অসৎ ব্যবহার করিও না। মা বাবার সেবা যত্ন করো, মা বাবার খোঁজ খবর রাখো, মা বাবাকে ভালো মহব্বত করো। তোমার জীবন যতদিন থাকবে ততদিন তোমাকে বিপদে তোমাকে গ্লাস করতে পারবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানান, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। বলে তুমি মা বাবার সাথে কেমন ব্যবহার করবা, তোমার ব্যবহারের দ্বারা যেন তোমার মা বাবা যেন উফ শব্দ যেন ব্যবহার না করতে পারে, কত সাবধানতা অবলম্বন করার প্রয়োজন। অথচ আমরা ওই মা বাবার উপরে আমরা কি করি, কত অস্ত্র চালাই, কত কটু কথা বলি, কত ধমক দেই। আহা, এই ধমকটা যে আমার জন্য কত বড় বিপদ, এটা আমার উপলব্ধি করার প্রয়োজন। এই জন্য না যুবক, কোনোদিন তোমার মা বাবার সাথে খারাপ ব্যবহার করিও না, তাদেরকে কটু কথা বলিও না, তাদেরকে সেবা যত্ন করো, তাদের কাছে দোয়া নাও, তাদের যদি দোয়া করে আল্লাহ আমার সন্তানটার সমস্ত বিপদ থেকে বাঁচাও। এই দোয়ার মধ্যে আরশে আজিম থেকে দুনিয়া পর্যন্ত কোনো পর্দা থাকে না। এই জন্য না না না, আমরা আজকে থেকে নিয়ত করব, আমরা আর কোনো দিন আমাদের মা বাবার সাথে অসৎ খারাপ ব্যবহার করব না। পিছনে যা করছি ভুল করে ফেলেছি, আজকে যে আমার কাছে মাপ চাবো, বাবা থাকলে বাবার কাছে মাপ চাবো, মা আমি এতদিন বুঝে নাই, না বুঝে তোমার সাথে বেয়াদবি করছি, ও মা তুমি আমাকে মাফ করে দাও, তুমি যদি মাফ না করো আমি জান্নাতের কোনোদিন মেহমান হতে পারবো না। ও মা তুমি আমাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও, আর তুমি আমার জন্য দোয়া করো আল্লাহ যেন আমার ভবিষ্যৎগুলো উজ্জ্বল করে দেয়। বলেন এই কথা বলার পর মায়ের দিলটা ভেঙে দেবে না কি বলেন, যতই রাগ থাক বলবে আরে বাবা না, তোরে মাফ করে দিছি যা। তো আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা যখন সন্তানকে মাফ করে দিবে, আল্লাহ বলবে যা আমিও তোরে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এই জন্য নিজের গুনার জন্য মাপ চাবো আল্লাহর কাছে। বান্দার সাথে অপরাধ করলে বান্দার কাছ থেকে মাপ চেয়ে নিব। না না না, কোনোদিন আমি একজন নবীর উম্মত, আদর্শমূলক উম্মত, কোনোদিন একজন মানুষ আর একজন মানুষকে কষ্ট দিতে পারে না। এই জন্য আমরা দুনিয়াতে যতদিন থাকবো আল্লাহ তাআলার হুকুমগুলা পুরাপুরি মানার চেষ্টা করব, মানবো। আর সামনে রমজান আসতেছে, রমজানের জন্য পুরাপুরি প্রস্তুতি নাও। বলে এমন একটা সময়, এই সময় তোমার নেকি উপার্জন করার সময়, লাভের সময়। ব্যবসা যারা করে, ব্যবসায়ীরা চিন্তা করে বৎসরে এমন দিন আছে যে এই দিনে তারা লাভবান হয়। এই জন্য মুসলমান ইমানদারদের জন্য আল্লাহ তাআলা একটা সুবর্ণ সুযোগ দিয়েছে। রমজান আসতেছে, ঘুমিয়ে থাকিও না। রমজান আসতেছে, বেশি ঝামেলায় জড়িও না। তোমার ঝামেলাগুলো হালকা করে নাও, কমিয়ে নাও। রমজানের জন্য ইবাদত করার সুযোগ বের করে নাও, যেন আমি রমজানে পুরাপুরি আমি যেন লাভবান হতে পারি। হ্যাঁ, এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানান, রমজান মাসে যদি কেউ একটা নফল ইবাদত করে, কি করে? একটা নফল ইবাদত করে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে একটা ফরজের সমতুল্য নেকি দান করবে। সুবহানাল্লাহ। যদি কেউ একটা ফরজ আমল করে, একটা ফরজ আমল করার কারণে আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামার মধ্যে সত্তরটা ফরজের নেকি দান করবে। সুবহানাল্লাহ। এই জন্য ভাই, দুনিয়াতে চলবো নিজেকে নিরাপদ রাখার জন্য এক নাম্বার হলো উলামায়ে কেরামদের সাথে বেয়াদবি করব না, তাদেরকে দেখলে শ্রদ্ধা সম্মান করব, ইজ্জত করব, পারবো না? মুরব্বীদের সাথে খারাপ ব্যবহার করব না, তাদেরকে সম্মান শ্রদ্ধা করব, তাজিম করব, পারবো না ইনশাআল্লাহ? মা বাবার সাথে খারাপ ব্যবহার করব না, ঘরে যাইয়া মাকে সালাম দেব, আসসালামু আলাইকুম মা, তুমি কেমন আছো? হ্যাঁ, মা খুশি হবে না রাগ হবে? খুশি হবে। বলে এই খুশিটা কেমন খুশি জানো? বলে এই খুশিটা আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য মা বাবার সাথে সবসময় ভালো ব্যবহার করব। আর আল্লাহ তাআলা আমাদেরকে যতটুকু অর্থ সম্পদ দিয়েছে, এই অর্থ সম্পদ তো আমরা শুধু আনন্দ উল্লাস করে ছেড়ে দেবো না, না না, এটা আল্লাহর রাস্তা ব্যয় করার জন্য আল্লাহ তাআলা বলছে। এই জন্য আমরা আমাদের অর্থ সম্পদ আমাদের সাধ্য অনুযায়ী আমরা সব সময় দান খয়রাত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।